নমস্কার দর্শকবৃন্দ, 2024 loksabha election পোস্টাল ব্যলটে ভোট দেওয়ার নিয়মের আমূল পরিবর্তন হলো। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব যে সরকারি এবং অন্যান্য যে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা মূলত ভোটের ডিউটি থাকে তাদের জন্য পোস্টাল ব্যলটে ভোট দেওয়ার নিয়ম কি পরিবর্তন আসলো সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিই। সরকারি কর্মীরা মূলত যারা ভোটকর্মী হিসেবে ডিউটিতে থাকেন তারা মূলত পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেন। তবে এবার নিয়মের কিছুটা বদল হচ্ছে। postal ballot নাম হলেও ভোটকর্মীদের নির্দিষ্ট ফেসিলিটেশন সেন্টারে ভোট দিতে হবে। মানে ডাক বিভাগের মাধ্যমে postal ballot চলে যাবে এমনটা নয়, অনেকটা বুথের মতো ব্যবস্থার মাধ্যমেই ভোটকর্মীরা তাদের মূল্যবান ভোট দিতে পারবেন। তবে এক্ষেত্রে সেটা হবে ভোটের দিনের আগে। এদিকে সেই ভোটদানের জন্য তিনজন ভোটকর্মীকে রাখা হবে, সেই সঙ্গে পুলিশ, কেন্দ্রীয় বাহিনী ও নিরাপত্তার জন্য থাকবে। অর্থাৎ নির্দিষ্ট পদ্ধতি মেনে ভোট দিতে হবে ভোটকর্মীদের। সেখানে নির্দিষ্ট ফেসিলিটেশন সেন্টারেও যেতে হবে ভোটকর্মীদের। এবার ভোটকর্মীদের ভোটদানের নিয়মে অনেকটাই বদল করা হয়েছে। সূত্রের খবর, প্রশিক্ষণের সময় 12 এবং 12-এ ফর্ম দেওয়া হচ্ছে, সেই ফর্ম পূরণ করতে হবে ভোটকর্মীদের। মহকুমা স্তরে নির্দিষ্ট ফেসিলিটেশন সেন্টার থাকবে, সেই সেন্টারে গিয়ে ভোট দিতে হবে ভোটকর্মীদের। কিন্তু কোনো ভোটকর্মী যদি সেই সব সেন্টারে ভোট দিতে না পারেন তাহলে কি হবে? কোনো ভোটকর্মী যদি মহকুমা স্তরে নির্দিষ্ট সেন্টারে গিয়ে ভোট দিতে না পারেন তবে তাদের জন্য বিশেষ ব্যবস্থা থাকবে। সেখানে যদি কেউ ভোট দিতে না পারেন তবে জেলা শাসক অর্থাৎ জেলা নির্বাচন আধিকারিকের দপ্তরে বিশেষ সেন্টার খোলা থাকবে, সেই ফেসিলিটেশন সেন্টারে গিয়ে ভোট দিতে হবে ভোটকর্মীদের। যে বিধানসভার জন্য তিনি ভোট দেবেন তার থেকে একদিন আগে তাকে ভোট দিতে হবে। সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলির উপস্থিতিতে সেই ব্যালট বাক্স নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হবে। সেই বাক্স যাতে একেবারে সুরক্ষিত অবস্থায় যায় সেটাও দেখা হচ্ছে। অন্যদিকে যে ভোটারের বয়স 85 বছরের বেশি এবং বিশেষভাবে সক্ষম তাদের বাড়িতে গিয়েও ভোট নিয়ে আসা হবে। 12D অর্থাৎ 12D form পাঠানো হচ্ছে প্রথম দফার ভোটদানের জন্য। এদিকে ওই ফর্মে যদি ভোটাররা উল্লেখ করেন যে তারা বাড়িতেই ভোট দিতে চান তবে তার ব্যবস্থাও রয়েছে। ভোটকর্মীরা নির্দিষ্ট ভোটারের বাড়িতে গিয়ে ভোটদানের ব্যবস্থা করবেন। তবে সেক্ষেত্রে যে কেন্দ্রে তিনি ভোট দিতে চান সেই কেন্দ্রে যবে ভোট আছে সেই দিন থেকে 5 দিন আগে এই ভোটের ব্যবস্থা করা হবে। ওয়াকিবহাল মহলের মতে পোস্টাল ব্যালটকে ঘিরে যাতে কোনো অসঙ্গতির অভিযোগ না হয় তার জন্য আগাম তৈরি হয়েছে নির্বাচন কমিশন। সুতরাং বোঝা যাচ্ছে এবারে কিন্তু পোস্টাল ব্যালটের যে ভোটদানের পদ্ধতি কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। অর্থাৎ ফেসিলিটেশন সেন্টারে গিয়ে কিন্তু এবার যারা ভোট কর্মী, যারা মূলত ভোটের ডিউটি থাকে যারা postal ballot এর মাধ্যমে ভোট দেন তাদেরকে কিন্তু সেই ফেসিলিটেশন সেন্টারে গিয়েই কিন্তু ভোট দিতে হবে এবং এটা কিন্তু সেই বিধানসভা কেন্দ্রে যেদিন ভোট তার আগের দিন কিন্তু এই ভোটদান পদ্ধতিটা হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।